আলোচনা করব বিখ্যাত প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী রচিত পঞ্চতন্ত্র প্রবন্ধ গ্রন্থের অন্তর্গত অন্যতম একটি প্রবন্ধ আড্ডা। এই আড্ডা প্রবন্ধের বিষয় সংক্ষেপ, তাৎপর্যমূলক বিশ্লেষণ, শব্দার্থ, টীকা টিপ্পনী ইত্যাদি বিষয়ে আলোচনা করব। নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। অতুল প্রসাদী এই গান বৃহত্তর ভারতাত্মার মর্মার্থ হলেও বাংলা সাহিত্যের এক জীবনশিল্পীকে এ গানের কলি দিয়ে খুব সহজেই শনাক্ত করা যায়। তিনি সুপণ্ডিত, বহু ভাষাবিদ, দেশে বিদেশে এর জীবন অভিজ্ঞতায় ভরপুর এবং সুরসিক। হ্যাঁ, তিনি স্বয়ং সুস্থ সৈয়দ মুজতবা আলী। তার অনুসন্ধিৎসু দৃষ্টিকোণ, দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত দর্শন, রচনার মধ্যে সেসব অভিজ্ঞতার প্রতিফলন এবং আরবি ফার্সি সহ একাধিক বিদেশি ভাষার সঙ্গে রয়েছে পূর্ববঙ্গের আঞ্চলিক ভাষার শব্দকে মান্য চলিত বাংলায় প্রয়োগ দক্ষতা। শুধু তাই নয়, লঘু চালে বুদ্ধিদীপ্ত গল্প বলার ভঙ্গি, গভীর তত্ত্বকথাকেও হাস্যরসে সিক্ত করার ক্ষমতা তার রচনাকে কালজয়ী সম্পদ করে তুলেছে। আলী সাহেবের পঞ্চতন্ত্র গ্রন্থের অন্যতম প্রবন্ধ আড্ডাতেও আড্ডাপ্রিয় প্রাবন্ধিকের প্রাঞ্জল শব্দচয়নের পাশাপাশি বুদ্ধিদীপ্ত রসবোধের পরিচয় পাওয়া যায়। অলঙ্কারের মতে তার লেখায় অলঙ্কারের প্রয়োগ, হিউমার, উইট, স্যাটায়ারের সুনিপুণ ব্যবহারে তিনি অভিনব এবং রম্য সাহিত্য সৃষ্টি করেছেন। প্রমথনাথ বিশির কথায় তার রচনার স্টাইলকে অনায়াসে বৈঠকি চাল বলা যেতে পারে। বৈঠকি রীতির এই বিশেষ স্টাইল বাংলা সাহিত্যে তার প্রথম দান। দ্বিতীয় দান দেশ বিদেশের আবহাওয়াকে বাঙালির মনের আবহাওয়ার সঙ্গে মিশিয়ে দেওয়া। তৃতীয় দানের কথা বলতে গেলে উল্লেখ করতে হয় প্রথম দানের প্রসঙ্গ, অর্থাৎ মনীষা তথা পাণ্ডিত্য ও গভীর তত্ত্বকথাকে বৈঠকি রীতিতে প্রকাশ। এই সময় বাংলা সাহিত্যে রম্য রচনার অভাব ছিল না। কেদারনাথ বন্দ্যোপাধ্যায়, বিনয় মুখোপাধ্যায়, দিলীপ কুমার রায়, রাজশেখর বসু, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় এর প্রভাব পড়েছে সৈয়দ মুজতবা আলী রচনা। তবে গজেন্দ্র কুমার মিত্রের ভাষায় এই মজলসি ঢঙের ওপর কেউ কেউ চেষ্টা করলেও পরিপূর্ণ মজলসি রচনায় মুজতবা আলী বাংলা সাহিত্যে একক ও অনন্য। বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির এক বড় উদ্দীপনা শক্তি হলো বাঙালির আড্ডা। আড্ডা দিয়েছেন স্বয়ং রবীন্দ্রনাথ, পরমপুরুষ শ্রীরামকৃষ্ণ, নজরুল ইসলাম, এমনকি মন্ডা ক্লাব এর সদস্য শিশু সাহিত্যিক সুকুমার রায়। বাঙালির আড্ডা স্বভাবে এবং ভাষার আঙ্গিকে সম্পূর্ণ ভিন্ন।
আলী সাহেবও ছিলেন অতিমাত্রায় আড্ডাপ্রিয় মানুষ। তাই তো কায়রোর কাফে দে নীল এর আড্ডাপ্রিয় রতনেরা সহজেই চিনে নিয়েছিল ভিনদেশি এই আড্ডাবাজকে। তবে তার পাণ্ডিত্য এবং রসবোধ ভূভারতের আড্ডাখানায় কেবল জনপ্রিয়তা বৃদ্ধিতেই সীমাবদ্ধ থাকেনি, তার সাহিত্য ভাণ্ডারে রসদ জুগিয়েছে। আড্ডা প্রবন্ধে বাঙালির আড্ডার শ্রীবৃদ্ধির গল্প শোনাতে গিয়ে রসবোধের পরিচয় দিলেন এই বলে, চণ্ডীমণ্ডপের ভট্টাচার্য এবং জমিদার হাবেলির মৌলবী যেন হঠাৎ কোট পাতলুন কামিজ পরে গটগট করে স্টেটম্যান অফিসে ঢুকলেন, আর ভিনদেশি বাঙালি মুজতবা আলী যে মহালগনে গৃহীত হলেন কায়রোবাসীর আড্ডায়, সেই মুহূর্তটির বর্ণনাই তিনি তুলে আনলেন বিশ্ব সাহিত্যের বিখ্যাত সব যুগল প্রেমের কাহিনী। এদিকে কাফের অন্যতম আড্ডাপ্রেমী জুর্ন যখন এক লহমায় প্রাবন্ধিকের প্রবাস লাঞ্ছনা ঝেড়ে ফেললেন, তখন প্রাবন্ধিক উদ্ধৃত করেছেন রবি ঠাকুরের কথা কাব্যের পরিষদ কবিতার কয়েক কলি। কায়রোতে তামাকের অস্তিত্ব নিয়ে প্রাবন্ধিক বিস্ময় প্রকাশ করেছেন মহাকবি কালিদাসের অভিজ্ঞান শকুন্তলমের দুষ্যন্তের বলা সংলাপের উদ্ধৃতি দিয়ে। পূর্বেই বলা হয়েছে যে সৈয়দ মুজতবা আলী ছিলেন বহু ভাষাবিদ, আর সেই দক্ষতা তিনি বহু বিচিত্র ভঙ্গিতে প্রয়োগ করেছেন তার বিভিন্ন রচনায়। বিশেষ করে আড্ডা নামক এই প্রবন্ধ রচনাতেও তার উজ্জ্বল দৃষ্টান্ত রয়েছে। প্রবন্ধেও তার অন্যথা হয়নি। আরবি ফার্সি শব্দের বহুল প্রয়োগ ছাড়া হিন্দির ঢং তার লেখার মধ্যে ফুটে উঠেছে। কালো কফি খেলে রং বি ফর্সা হয়, কখনো বা বাঙালি উপভাষায় প্রয়োগ ঘটিয়েছেন, কারণ মার্কসকে ক্যাটাফালির এই বলে। আবার কায়রোর আড্ডার নবাগত প্রাবন্ধিকের প্রথম সাক্ষাতের মুহূর্তটির সরস বর্ণনায় এনেছেন সমাসবদ্ধ তৎসম শব্দরাজি, সুধা শ্যামলিত নীলাম্বুজে অবগাহনানন্দ ইত্যাদি ইত্যাদি। কিংবা মহাকবি কালিদাসের নায়ক দুষ্যন্তের ঢঙ্গে বলেছেন, স্বপ্ন নু মায়া নু মতিভ্রম নু। কায়রোর কাফেতে তামাক পাওয়া যায় একথা জেনে বিস্ময়ে কালিদাসকে স্মরণ করেছেন তিনি। এছাড়াও রসজ্ঞ আলী সাহেব কায়রোর আড্ডার বিভিন্ন কথা প্রসঙ্গে এমন সব রসাত্মক উপমা এনেছেন যা পাঠকবর্গের হৃদয়ে রসসঞ্চার করে। যেমন নীলনদ কাফের সদস্য রমজান বে তার মামার কথা তুললেও সেই মামা প্রসঙ্গে প্রাবন্ধিক স্বগতোক্তি করেছেন সুকুমার রায়ের যজ্ঞী দাসের মামা বলে। এছাড়া রবীন্দ্র শিষ্য আলী সাহেবের প্রবন্ধের পরতে পরতে রবীন্দ্র প্রভাব তো আছেই, যেমন নীলনদ কাফের ব্রাহ্ম মুহূর্তটি প্রাবন্ধিক রবীন্দ্র গান থেকেই যেন চুরি করে এনে বললেন, হে মহালগনের বর্ণনা আমি আর কি দেব, কিংবা কায়রোর আড্ডাবাজি জুর্ণ প্রাবন্ধিকের প্রবাস লাঞ্ছনা দূর করতে যেন পরিষদ কবিতার শ্যামার ভাষ্যে বলেছে, এত বলি সিক্ত পক্ষ দুটি চক্ষু দিয়া। আসলে আড্ডার চরিত্রই হলো আড্ডা, কোনো নির্দিষ্ট বিষয়কেন্দ্রিক হয়ে চলতে পারে না। তাই আমাদের আলোচ্য আড্ডাতেও প্রাবন্ধিক সর্ষে বাটা আর ফালি ফালি কাঁচা লঙ্কা সহযোগে ইলিশ দেবীর পুজো দিয়ে শুরু করে কায়রোর গিয়ে শেষ পর্যন্ত পৌঁছালেন বিবিধ মাদক দ্রব্যে। এমনকি কাবুলির জুতো জোড়া, ইংরেজের টাই বা পাঠানের শিরাভরণ দুর্বলতা ছাড়িয়ে তারপর তারও নানা প্রসঙ্গ পেরিয়ে নীলনদ কাফে থেকে সেমিরা।